আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আঠাশ আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশের আবহাওয়ার সংবাদে আপনাকে স্বাগতম। আঠাশ আগস্ট বৃহস্পতিবার কেমন থাকতে পারে সারা দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আবহাওয়ার খবর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ঝটপট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় দর্শক, প্রথমেই দেখে নেব ঢাকা বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার ঢাকা বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী ও শরীয়তপুর এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার দেখে নেব রংপুর বিভাগে কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার রংপুর বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, ঠাকুরগাঁও ও দিনাজপুর এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার দেখে নেব খুলনা বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার খুলনা বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, নড়াইল এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা নেই। বরিশাল বিভাগে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বরিশাল বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে বরগুনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার দেখে নেব চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার চট্টগ্রাম বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে চট্টগ্রাম, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, কক্সবাজার, ফেনী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী ও রাঙামাটি এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হওয়ার কোনো সম্ভাবনা নেই। দর্শক, এবার দেখে নেব সিলেট বিভাগে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সিলেট বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার দেখে নেব ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আটাইশ আগস্ট বৃহস্পতিবার ময়মনসিংহ বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার রাজশাহী বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সেই সঙ্গে এসব জেলায় শিলাবৃষ্টি, অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার জানিয়ে দেব সারা দেশের আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এক বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আটাশ আগস্ট বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজকের আবহাওয়া বার্তা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।